যে জায়গায় জিনিসগুলো ধরছে আমরা ওনারা জিজ্ঞাসা করছি, বলে আপনার যে এই জিনিসগুলো আসছে এই জায়গায় কিভাবে আসলো, ওই আপনি বলবেন নাইলে আপনার চোর। যখন এইভাবে বলছি উনি বলছে আমি রাখি নাই, এটা দুই নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুর রহমান লিটনে রাখছে। এখন তো স্যার আমরা প্রকাশ্যে একজন আসামি আমরা পাইলাম, ঠিক আছে, সে যেহেতু এই জায়গায় না রাখছে তার নাম বলা হয়েছে, এর মাঝে এটা বলতে অতিরিক্ত পরিমাণে যেটা চুরি হিসাবে ধরা হয়েছে, তো উনি তো বাইরে স্যার। এই বিষয়টা আমরা
আচ্ছা, সম্পৃক্ত না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ওনাদের দ্বারা কোনো ধরনের মানে এই দুই নাম্বারই হয় নাই।
আমরা ওই বিষয়টা বুঝ
আর এটা হচ্ছে আপনাদের এলাকা, এলাকা রক্ষা করার দায়িত্ব আপনাদের, সুশৃঙ্খলতা বজায় রাখার দায়িত্ব আপনাদের। তা আমি বলবো যে এখানে আর ঘোরাঘুরি না করে, এটা নিয়ে আর মাথা না ঘেমে আপনারা যে যার যার বাড়িতে ফেরত যান, সুষ্ঠুভাবে তদন্ত হবে, সবকিছু হবে। তাদেরকে অলরেডি থানায় নিয়ে গেছেন, তাদের বিধি মোতাবেক যে ধরনের বিচার করার দরকার সেই ধরনের বিচার করা হবে, এতটুকু নিশ্চিত থাকতে পারেন।
যেখানে চুর নিজে বইলা দিছে যে তারাও চুর, এখানে তো স্যার আর কোনো ইয়ের বাকি থাকে না যে চুর খেয়ে আর না খেয়ে। অফিসে যে ওনারা যে সম্পৃক্ত নাই এটা তো আর বলা যায় না, যেহেতু চুর নিজেই বইলা দিছে যে অমুক আছে, লিটন আছে, মেম্বার লিটন আছে, তাইলে তো আর এখানে যে ওনারা যে সম্পৃক্ত নাই এটা তো প্রমাণ হয়ে গেছে অলরেডি স্যার।
শোনেন, কোন একটা যদি কেস করা হয় সেক্ষেত্রে তদন্ত করা হবে অবশ্যই, এর সাথে যদি অন্য অন্য লোকজনও সম্পৃক্ত থাকে অবশ্যই তাদেরকে আইনের ব্যবস্থা নেওয়া হবে। আপনারা এই সেনাবাহিনীর উপর কি আস্থা রাখতে পারেন? আচ্ছা, সেনাবাহিনীর উপর যদি আস্থা রাখতে পারেন, সেনাবাহিনী যেখানে আসছে, যেখানে সেনাবাহিনী এসে ওনাদেরকে নিয়ে গেছে আইনের আওতায়, তাহলে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এটার সাথে ওতপ্রোতভাবে যারা জড়িত এ টু জেড লোককে দোষারোপ করা হবে এবং আসামি করা হবে, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। তবে এতটুকু বলবো যে কেউ যদি চুরি করে ধরা পড়ে, সে দেখবেন যে বাঁচার জন্য অনেকের নাম বলবে, বুঝতে পারছেন? এখন আপনারা আপনাদের চেয়ারম্যান মেম্বারকে ভালো করে চেনেন, ওনারা কতটুকু অনেস্ট। যদি এই ধরনের ওনাদের ভিতর অস্বচ্ছতা পাওয়া যায় তাহলে অবশ্যই অবশ্যই আমরা ব্যবস্থা নেব, বুঝতে পারছেন?
কারণ স্যার আমরা আমরা তিন বছর
কিন্তু সবাই সবাই জানে ওনাদের সম্পর্কে, জানে দেখি এত মানুষগুলো এখানে আসছে এবং দাবি জানাইতেছে যে ওনারাও যুক্ত আছে এই দুর্নীতির মধ্যে।
আমরা আমরা।
শোনেন, এটা যখন একবার কেস হয়েছে, এটা তো শুধু যাদেরকে ধরে নিয়ে গেছে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, এর সাথে সম্পৃক্ত যারা, আমি বলছি এর সাথে সম্পৃক্ত যারা তাদের বিরুদ্ধে তদন্ত করা হবে, আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন।
ঠিক আছে স্যার, আপনারা আপনারা উপরে আস্থা আছে, আমরা আছে যে ভিডিও টিডিও আছে, সবাই যার যার ফোন থেকে স্যার বা ওই যারা যারা আইছিল স্টুডেন্ট তারার কাছে দিবাই, যাতে এটার সুষ্ঠু তদন্ত হয়, এটাই আমরা কথা আর কি। সবাই ভিডিও টিডিও সবার কাছে দিয়ে দিবা।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এখানে ভিড় না করে যার যার বাড়িতে ফেরত যান।
আপনারা আপনারা যদি সবাই বাড়িতে ফেরত যান তাহলে আমরা এখান থেকে বিদায় নেব। তো দয়া করে আমাদের দিকে সুনজরে তাকিয়ে আপনারা যার যার বাড়িতে ফেরত যান, তারপর আমরা বাড়িতে আমি আমরা ফেরত যাবো এখান থেকে।
আমরা সামনে স্যার, যদি কোনো সময় আমরা দেখি যে আমরা এটার বিচার পাইছি না, অবশ্যই আমরা অবস্থান নিব। অবশ্যই সময় আমরা চোর দালাল বাটপারে জবাব দিমু ইনশাআল্লাহ। এখন আইও যাইও আইও।
শুনেন, সঠিকভাবে যাচাই বাছাই করে বিচার হবে। আর আমি আপনাদের প্রতি অনুরোধ করব, পরবর্তীতে যদি এই ধরনের কোনো অনিয়ম দেখেন কিংবা পান, অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরাও চাই যে দেশ থেকে অনিয়ম সবকিছু মুক্ত হোক, যাতে কোনো ধরনের অনিয়ম না থাকে, সমস্ত কাজে যেন স্বচ্ছতা থাকে। অতএব আমরাও আপনাদের পক্ষে আছি। তো নির্দ্বিধায় আমরা বলতে পারি যে আমরা আপনাদের পক্ষে থাকবো সারাক্ষণ, আপনাদের সহযোগিতায় থাকবো। যে কোনো কাজে আমাদেরকে যখনই ডাকবেন তখনই পাবেন। তবে সবারই একটা উদ্দেশ্য থাকবে যে দুষ্কৃতী যারা, তাদেরকে অবশ্যই আমাদের এই দেশ থেকে উচ্ছেদ করা লাগবে। তো এতটুকু ভরসা রেখে আপনারা আপনাদের যার যার বাড়িতে ফেরত যেতে পারেন। আপনাদেরকে বিদায় দিয়ে তারপর আমরা যাব। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা যে যার যার বাড়িতে ফেরত যান।
মেম্বারে কইছে নয়নদার নাম, দুইজন থেকে যদি একজন আইনের আওতায় না হয় না না হয় আমরা এই জায়গায় আবার অবস্থান করবো, কারণ দুইজন থেকে একজন আমরা আইনের আওতায় চাই, আমরা দুইজন থেকে একজন চাই, যে হোক আমরা যে হোক আমরা এলাকাবাসী আমরা চাই। যাও যাও যাও।